Guys, Lord Canning হচ্ছে ঐতিহাসিক উপনিবেশিক ধ্বংসস্তূপ, যেটি রয়েছে এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, এটা হচ্ছে সেই লর্ড ক্যানিংয়ের বাড়ি, যেটি রয়েছে মাতলা নদীর তীরে। আর এই বাড়িটি তৈরি হয়েছিল 1856 থেকে 1862 সালের মধ্যে। তো এই বাড়িটি বর্তমানে অবস্থিত রয়েছে ক্যানিং থেকে মাত্র 2 কিলোমিটার দূরে। আর আমরা এই বাড়িটাই দেখতে গেছিলাম। আর এই লর্ড ক্যানিং হাউসের পাশ দিয়েই চলে গেছে একটি অসাধারণ রাস্তা। সেই রাস্তাটা তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পাবে।
তো বন্ধুরা কেমন আছো? আমি নীলাঞ্জন, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা কথা মতো 4:30টায় বেরিয়ে গেছি বাড়ি থেকে। আর আজকে একটা ঐতিহাসিক উপনিবেশিক ধ্বংসস্তূপ, যেটা বলা যেতে পারে, আমাদের নিকটবর্তী স্থানে আছে, ক্যানিং থেকে মাত্র 2 কিলোমিটার ক্যানিং স্টেশন থেকে। তো সেটাকে আজকে আমরা এক্সপ্লোর করব, আর এর জন্যই আজকে সময় বের করে নিয়েছি। ঐতিহাসিক উপনিবেশিক এত পাশাপাশি থাকতেও আমরা এগুলো দেখার সময় পাই না, তো আজকে সময় করে বেরিয়েছি। বিকেল 4:30 বাজে এখন। আরে কাকা, আর গাইস দেখতে দেখতে আমরা চলে এসেছি রকেয়া মহাবিদ্যালয়, যেটা জীবনতলায় রয়েছে। এই যে I love Jibantala, এই যে গাইস দেখো এখানে যেটা হচ্ছে তিন মাথা চৌমাথা জীবনতলা। কোন দিকে যাবো গাইস? আমরা এই সাইড দিয়ে লেফট সাইডটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। ক্যানিং স্টেশন থেকে আমরা এই যে লর্ড ক্যানিংয়ের বাড়িটা আছে সেটা মাত্র 2 কিলোমিটার, অটো টোটোতে চলে আসতে পারবে। আর এক্ষুনি গাইস একটা মুরগি ওখানটায় ছুটে এসেছিলো। আর এই ক্যানিংয়ের বেশিরভাগটা অংশ গাইস সুন্দরবনের মধ্যে পড়ে গেছে।
শওকত মোল্লার বাড়ি
আর আমরা এখন আছি ক্যানিংয়ের এমএলএ শওকত মোল্লা বাড়ির আশেপাশে। গাইস এই রোডটা শওকত মোল্লার বাড়ির রোড, মসিহারা হাট। গাইস এটা হচ্ছে মসিহারা হাট। আর এই লেফট সাইডে গেলে হচ্ছে আমাদের শওকত মোল্লা এমএলএর বাড়ি। তো এইগুলোই আস্তে আস্তেই যেন মনে হলো আমরা হচ্ছে সুন্দরবনে ঢুকে গেছি। দেখো এটা একটা বাজার, মনে হচ্ছে মাছ হাটা। আর গাইস সবাই দেখছে। এখানে একটা ব্র্যান্ডিং করাবো, আমাদের ইউটিউব চ্যানেল লোগো বসাবো গাইস, সময় হচ্ছে না সেটা করার। আর এই যে গাছগুলো দেখছো না, এই বাবলা গাছগুলো, এগুলো কিন্তু প্রপার ম্যানগ্রোভ অরণ্যর মধ্যে পড়ছে। আর এগুলো হচ্ছে প্রপার সুন্দরবন। সুন্দরবনের যেসব গাছগুলো আমরা দেখি, সুন্দরবন নদীর অঞ্চলে যেসব গাছগুলো থাকে গাইস, সেই গাছগুলো হচ্ছে এই বাবলা গাছ। গাইস দেখো আর এই যে কাঠের ব্রিজগুলো না গাইস, হচ্ছে এগুলো সুন্দরবন অঞ্চলেই ম্যাক্সিমাম দেখা যায়। গাইস কাঠের ব্রিজ কত সুন্দর। আর এই সাইডে জলপথ করেছে,
এইখানটা করেছে দেখ
হ্যাঁ সুন্দর রাস্তা করেছে গাইস। কিন্তু আমাদের ওই সাইডটা একটু রাস্তাগুলো খারাপ হয়ে গেছে, ওগুলো ঠিক হবে। আর গাইস এই যে দেখো, এটা হচ্ছে Moukhali high school, Moukhali high school.
হাই স্কুল,
এখানে খেলা হয়, হচ্ছে সুন্দরবন কাপ, সুন্দরবন কাপ এই মাঠে খেলা হয়। এটা হচ্ছে একটা গার্লস হাই স্কুল। আর গাইস দেখো এই আর একটা ব্রিজ, না ব্রিজগুলো ভালো লাগে, বাট ভয় লাগে যদি ভেঙে পড়ে যায়। জেসিবি কি খুদাই চল রা ইধর। হ্যাঁ মনে হচ্ছে আমরা পুরো সুন্দরবন এরিয়ায় ঢুকে গেছি। ও হো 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 গাইস দেখো আমরা পুরো সুন্দরবনেই চলে এসেছি। মানে এই সাইডটা না পুরো যে ক্যানিং যে মাতলা নদীটা আছে, নদীর খাল এগুলো, এই খালগুলো গিয়ে নদীতে মিশছে। তো এই সাইডটা ওই নদীর জল এসে গাইস এগুলো দেখো কত সুন্দর লাগছে, পুরো ম্যানগ্রোভ অরণ্য ধারে ধারে ভরে আছে। আর যেহেতু এই গাছগুলো লাগানো হয়েছে পরে, এই খালটাও ইয়ে হয়ে গেছিলো, কাটানো হয়েছে, কিন্তু রাস্তাটা একটু ভালো হলে ভিউটা সুন্দর আসতো। ক্যানিং রোড,
ভাই সাহেব এখান থেকে
ও জাস্ট ভিউটা দেখো।
ও ভাই সাহেব नजारा देखिए, यही बहुत खूबसूरत नजारा है, कितना खूबसूरत।
সেই ভাঙা ব্রিজটা মনে হচ্ছে, সেই ভাঙা ব্রিজটা মনে হচ্ছে সামনে, যেটা আমি গুগল ম্যাপে দেখেছিলাম।
যাচ্ছে কাছাকাছি আছে, টান টান শুনেছ?
বাবা রে, এই
হ্যাঁ আসতে দেখ ভাই,
গাইস রাস্তা দেখো। ও মাই গড, এ ভিডিও অন আছে তো, ভিডিও অন আছে তো পবিত্র,
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি?
দেখে নি ভিডিওটা অন আছে তো ক্যামেরা।